আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। চলো আজকে আমি বানাবো সহজ এবং কম মশলা দিয়ে সাদা মাটা টাইপের ঘুগনি, যেটা তুমি পরোটা, লুচি বা মুড়ির সাথে খেতে পারো। দেখো আমি কি কি করি। দেখো এখানে প্রথমে আমি মটরটাকে ধুয়ে নিয়েছি, এক ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম ধুয়ে। ভিজিয়ে রাখার পরে আমি এখানে সিদ্ধ করার জন্য একটা বাটিতে নিয়ে নিচ্ছি। এখানে দেখো আমি মটরটাকে অল্প পানিতে মটরটাকে দিয়ে দিচ্ছি। এবার এটা আমি দিয়ে দেবো একটু নুন। নুন দেওয়ার পরে এটা আমি বসিয়ে দেবো পাঁচ ছ মিনিট ফোটার পরে আমি এতে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা আমি দেখাতে পারিনি। দেখো এখানে আমি কী কী লাগবে সেগুলো কেটে রেখেছি। ওইদিকে আমি সিদ্ধ করতে দিয়ে এইদিকে আমি কড়া বসিয়ে দিয়েছি। যতক্ষণ আমি তো পাঁচ ছ মিনিট সিদ্ধ করবো, সেই জন্য যতক্ষণ ওইদিকে সিদ্ধ হচ্ছে এইদিকে আমি কড়াটা বসিয়ে দিয়ে তেল দিয়ে দিয়েছি। সর্ষের তেল দেওয়ার পরে তেলটা গরম হয়ে যাওয়ার পরে আমি এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দেওয়ার পরে পেঁয়াজটা যখন হালকা লাল টাইপের হয়ে যাবে, এখানে আমি দিয়ে দেবো আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে আদা রসুন বাটা দিয়ে দেবো। আদা রসুন বাটা দিয়ে এটাকে আমি ভালো করে নেড়ে নেবো যাতে আদা রসুনের গন্ধটা চলে যায়। আদা রসুন বাটা দিয়ে আর নেড়ে নেওয়ার পরে এতে আমি দিয়ে দেবো এবার আলু কুচি। আলু যেইগুলো আমি কুচি করে রেখেছিলাম টুকরো টুকরো করে, এই আলুগুলোকে দিয়ে দেবো। দিয়ে আমি ভালো করে ভেজে নেবো। যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ আমি নাড়তেই থাকবো, কারণ যাতে পেঁয়াজ আর আদা রসুনের গন্ধটা চলে গিয়ে আলুটা ভালোভাবে মানে সিদ্ধ টাইপের হালকা হয়ে যায়। আমার ভাজা ভাজা টাইপের হয়ে যাওয়ার পরে এখানে আমি দিয়ে দিয়েছি টমেটো কুচি। টমেটো কুচি দেওয়ার পরে আমি একটু অল্প করে সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি, কারণ টমেটোটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। দেখো মোটামুটি নাড়তে নাড়তে আমার টমেটোটা সিদ্ধও হয়ে গেছে। এবার হালকা হালকা তেল ছেড়েছে। এবার আমি দিয়ে দেবো এতে গুঁড়ো মশলা। গুঁড়ো মশলা বলতে আমি কিছুই তেমন দিচ্ছি না, হালকা একটু নুন দিচ্ছি। তোমরা লবণটা একটু পরিমাণ মতন দিও, কারণ আমি আলুতেও দিয়েছি আবার কড়াইতেও দিয়েছি, সেই জন্য মটরেতে যেহেতু দেওয়া আছে সেই জন্য আমি পরিমাণ মতন একটু লবণ দিয়েছি, একটু হলুদ গুঁড়ো, একটু জিরে গুঁড়ো দিয়ে আমি ভালো করে নেড়ে কষে নেওয়ার পরে যখন একদম আলুটা কষা কষা হয়ে গেছে তখন আমি দিয়ে দিচ্ছি মোট সিদ্ধ করে রাখা মটর। মটর আর একটু হালকা ধনেপাতা। যেহেতু আমি এটা কষবো কিছুক্ষণ ধরে, পাঁচ মিনিট ধরে, ততক্ষণ আমি এই মটরটাকে ভালো করে এই ধনেপাতাটা দিয়েছি তাতে গন্ধটা ভেতরে দেখো দিয়ে পরিমাণ মতন পানি দিয়ে দিয়েছি। পানি দেওয়ার পরে পাঁচ মিনিট ফুটিয়ে নেবো। আর দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, যেহেতু আমরা ঝাল খাইনি সেহেতু আমি দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। আর এর পরে আমি পাঁচ মিনিট পরে একটু ধনেপাতা ছড়িয়ে দিয়েছি। দেওয়ার পরে এবার পাঁচ মিনিট আমি ফুটিয়ে নিয়ে নামিয়ে নেবো। দেখো রেডি। খুব সহজ, কম মশলা, কম মশলা মানে কিছুই মশলা নয়। দেখো পুরোপুরি রেডি হয়ে গেছে ঘুগনি। এটা তুমি লুচি বা মুড়ি বা পরোটা যে কোনোর সাথে তুমি সন্ধ্যাবেলা বা সকালবেলা নাস্তার সাথে খেতে পারো। কম মশলার, ঝাল নেই, ভালো লাগে।